আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো sin theta plus sin two theta plus sin three theta equal to one plus cos theta plus cos two theta. এটাকে সমাধান করতে হবে, তার মধ্যে থিটার মান নির্ণয় করতে হবে। তো মোটামুটি বড় টাইপের প্রশ্ন, আমরা এটাকে আমাদের সুবিধা মতো আমরা সাজাই নিই। ধরুন সাইন থিটার সাথে যদি সাইন থ্রি থিটা আমি একসাথে রাখি, কারণ এই দুইটাকে আমরা যদি sine C plus sine D এই সূত্রে অ্যাপ্লাই করি, তাহলে কিন্তু সেখানে সাইন টু থিটা বলে একটা থাকবে। কি কিভাবে থাকবে সেটা আমরা পরের লাইনে দেখতে পাবো। আমরা এই সাইন টু থিটাকে আলাদা রাখলাম ইকুয়াল, এই জায়গায় আমরা এই cos থিটাকে আলাদা রাখছি, এই যে ওয়ান আর এই প্লাস cos two theta এটাকে একসাথে রাখি, কারণ এই দুইটা থেকে আমরা cos theta বানাইতে পারবো। তো এই জন্য আমরা one plus cos two theta মানে cos two থিটাকে আগে লিখলাম, তারপরে cos theta লিখলাম। আমরা সিমিলার জিনিস বানানোর জন্য এরকম সাজায় নিলাম। এইবার এই যে এই দুইটাকে sin C plus sin D সূত্র অ্যাপ্লাই করবো। Sin C plus sin D সূত্র কি? Two sin C plus D by two, মানে এই দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ, এই দুইটা যোগ করলে হয় ফোর থিটা, দুই দিয়ে ভাগ করলে হয় টু থিটা, এটা কিন্তু পাই গেছি। তো two sine C plus D by two, তারপর cos C minus D by two, C minus D মানে এই দুইটা বিয়োগ করবো, তাহলে হবে minus two theta, minus two থিটাকে দুই দিয়ে ভাগ করলে হবে minus theta, cos minus theta, তাই না? তো cos তো মাইনাস বাদ দিয়ে দিতে পারে, তার মানে আমরা এখানে cos theta লিখতে পারি। আর যদি এটা ঝামেলা মনে হয় তোমরা এক কাজ করতে পারো, এই জায়গায় আমরা যোগ আকারে আছে তো, তো তোমরা এখানে থ্রি থিটা লেখো, এখানে থিটা লেখো, তাহলে কিন্তু একদম ইজিলি হয়ে যায়। Sine C plus sine D, তাহলে two sine C plus D by two cos C minus D by two, তাহলে এইটা হয়। প্লাস দিয়ে সাইন টু থিটা, আর এই জায়গায় one plus cos two theta, এটা কি? এটা হলো সূত্র একটা টু cos square theta, তারপরে এখানে প্লাস দিয়ে cos theta লিখে দিলাম। আমরা দুইটা সূত্র অ্যাপ্লাই করলাম, দুইটা সূত্র যদি লিখে দেই তাহলে একটু লিখে দিলে মনে হয় ভালো হয়। দুইটা সূত্র আমরা এখানে লিখে দিই অন্য কালার দিয়ে। একটা সূত্র অ্যাপ্লাই করলাম sine C plus sine D, সেটা হলো two sine C plus D by two cos C minus D by two. এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করলাম। তো এখানে আমরা সূত্র অ্যাপ্লাই করলাম হলো, আমরা জানি হলো two cos square theta equal to one plus cos two theta, এই সূত্র মানে একদম সূত্রটাই বসাই, এই সূত্রটা আমরা ব্যবহার, এই দুইটা সূত্র আমরা এই লাইনে ব্যবহার করছি। তারপরে আমাদের লাইন, তারপরের লাইন, এই লাইনের পরের লাইন আমরা এই দুইটা অংশ থেকে আমরা সাইন টু থিটা কমন নিতে পারি। সাইন টু থিটা কমন নিয়ে নেই, কমন নিলে এই পাশ থেকে থাকবে হলো টু কস থিটা, এই পাশে থাকবে হলো one, sine two theta common নেওয়ার পর এই পাশে আমরা কস থিটা কমন নিতে পারি, তাহলে এখান থেকে থাকবে হলো two cos theta plus one. তো আমাদের কিন্তু খুবই চমৎকার দুইটা মান পাইছি, যে এখানে দুইটার মধ্যেই আছে two cos theta plus one. তো আমরা আগে এই লাইনটা, এটা যা আছে তাই লিখে নিই, two cos theta plus one, এই পুরো মানটাকে আমরা এই পাশে পাঠাই দিই, minus cos theta two cos theta plus one equal to এই পাশে থাকবে কি জিরো। এবার এই দুইটা অংশ থেকে আমরা two cos theta plus one common নিয়ে নিই, কমন নিয়ে নিলে এই পাশে থাকবে হলো sine two theta minus cos theta equal to zero. এইবার এই two cos theta plus one যেমন আছে তেমন থাকুক, সাইন টু থিটাকে আমরা লিখতে পারি two sine theta cos theta. Sine two theta বলতে কি sine two sine theta cos theta, আমাদের একটা সূত্র, সূত্রটা লিখলাম না কারণ সাইন টু থিটা মানেই হলো two sine theta cos theta, এটাই সূত্র। তো minus cos theta equal to zero. একটু নিচে যায় নেই, এখানে two cos theta plus one, এই দুইটা থেকে আমরা কমন নিতে পারবো cos theta, তাহলে cos theta common নিয়ে নেই, কমন নিলে এখান থেকে থাকবে হলো টু সাইন থিটা, আর এখান থেকে থাকবে minus one equal to zero. তো আমরা সাজাই গুছাই লিখতে পারি, সাজাই গুছাই লেখার প্রয়োজন নাই। এখানে আমরা তিনটা রাশি গুণাকার আছে, এই একটা রাশি, এই একটা রাশি, এই একটা রাশি, তিনটা রাশির গুণফল কত? শূন্য। যে কয়টা রাশি হোক গুণফল শূন্য হলে প্রত্যেকটা রাশি কি আলাদা আলাদা ভাবে শূন্য লিখবো। অর্থাৎ two cos theta plus one equal to zero. একটা একটা করি আমরা, একটু এদিকে করি, অর্থাৎ two cos theta plus one equal to কত? জিরো। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি Two cos theta equal to minus one, তার মানে cos theta equal to minus one by two। তার মানে cos theta, cos কত ডিগ্রির মান মাইনাস হাফ, cos একশো বিশ ডিগ্রির মান। তো একশো বিশ ডিগ্রিকে আমরা কিভাবে লিখি? Two into pi by six, pi by three, two pi by three মানে কত? একশো বিশ ডিগ্রি। তাহলে cos একশো বিশ ডিগ্রি মাইনাস হাফের পরিবর্তে আমরা বসাই দিলাম। এবার এখানে cos theta equal to cos alpha সূত্রে অ্যাপ্লাই করতে পারি, এটা হলো আলফা। তাহলে আমাদের লিখতে পারি theta equal to two n pi plus minus alpha, alpha হিসেবে কি আছে? Two pi by three. তাহলে আমরা two cos theta plus one দিয়ে একটা থিটার মান বের করে ফেলছি। সূত্রটা যদি লিখে দেই, সূত্রটা আবার লিখি, আমরা অনেকবার লিখছি, cos theta equal to যদি cos alpha হয় তাহলে আমাদের theta equal to two n pi plus minus alpha। এই সূত্রটা অ্যাপ্লাই করে এই ম্যাথটা করব। তারপরে আমরা cos theta equal to zero দিয়ে করতে পারি, এই cos theta equal to zero করতে পারি। দেখবো আবার আবার cos theta equal to zero, R cos theta equal to zero হলে একদম সূত্রটাই বসায় দেই, theta equal to two n plus one pi by two। Cos theta equal to zero হলে theta equal to কত? Two n plus one pi by two। এটা আমাদের মুখস্থ সূত্র। তো আরেকটা থিটার মান বের করছি এবং আরো একটা থিটার মান বের করতে পারবো, সেটা হলো two sine theta minus one equal to zero ধরে। আবার two sine theta minus one equal to zero, তার মানে আমরা লিখতে পারি two sine theta equal to one, sine theta equal to half, sine theta, sine কত ডিগ্রির মান হাফ? সাইন থার্টি ডিগ্রি মানে pi by six, pi by six মানে থার্টি ডিগ্রি। এবার এখানে আমরা sine theta equal to sine alpha সূত্র অ্যাপ্লাই করব। সূত্রটা কি? আমরা জানি sine theta equal to sine alpha হলে theta equal to n pi plus minus one to the power n alpha. তো আমরা এই সূত্রটা কি করব? অ্যাপ্লাই করব। তো অ্যাপ্লাই করলে এখানে হয় theta equal to n pi plus minus one to the power n alpha, alpha হিসাবে কি আছে? Pi by six. তাহলে থিটার মান আমরা তিনটা থিটার মান পাইছি, এবার লিখবো সুতরাং থিটা এর মান সমূহ, থিটা এর মান প্রথমটা আমরা কি পাইলাম? Two n pi plus minus two pi by three, two n pi plus minus two pi by three. চাইলে এই এই রাশিটা থেকে কিন্তু আমরা টু পাই কমনও নিতে পারি, তো দরকার নেই কমন নেওয়া। তারপর দ্বিতীয়টা থেকে আমরা পাইলাম থিটার মান two n plus one pi by two, তারপর তৃতীয়টা পাইলাম n pi plus minus one to the power n alpha, alpha বলতে পাই বাই সিক্স। তারপর কমা দিয়ে লিখবো যেখানে n হলো শূন্য অথবা যে কোনো পূর্ণ সংখ্যা, যে কোনো পূর্ণ সংখ্যা। এটাই অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো cos theta plus cos three theta plus cos five theta plus cos seven theta equal to zero। থিটার মান বের করতে হবে, যেহেতু সমাধান করতে বলছে। তো আমরা একটু গুছাই নিই, যেমন এই দুইটা যদি একসাথে রেখে আমরা সূত্র অ্যাপ্লাই করি, তাহলে আমরা একটা পাবো হলো ফোর থিটা আর একটা পাবো হলো, মানে যোগ করলে হয় ফোর থিটা আর বিয়োগ করলে হয় টু থিটা। আগে পরে রেখে নিলাম। এখানে হবে কত? এখানে হবে একটা হবে টুয়েলভ আর একটা হবে টু। কোনো মিল নাই, আমরা একটু মিল থাকবে এমন ভাবে বানায় নেব। তো আমরা যদি এই থিটার সাথে সেভেন থিটাটা রাখি আর ফাইভ থিটার সাথে থ্রি থিটা রাখি, দুইটা কিন্তু এখানেও এইট থিটা এখানেও এইট থিটা, মানে একটা সিমিলার ভাব পাওয়া যায়। তো এই জন্য ওই সিমিলার ভাব নিয়ে আমাদের অঙ্কটা করতে হবে, তাহলে আমাদের অঙ্ক মিলে যাবে। তো আমরা সেভেন থিটা আগে আগে লিখলাম, বড়টাকে আগে লিখি, তাহলে আমাদের সূত্র অ্যাপ্লাই করতে সহজ হবে। তারপর কস থিটা লিখলাম, তারপর কস ফাইভ থিটা লিখলাম, তারপরে কস থ্রি থিটা লিখলাম। কারণ আমাদের যোগ করে দুই দিয়ে ভাগ করতে হবে এবং বিয়োগ করে দুই দিয়ে ভাগ করতে হবে, এবং দুইটা সূত্র অ্যাপ্লাই করবো যাতে কিছু একটা কমন নেওয়া যায় বা সেম থাকে, এরকম ভাবে দেখে নিতে হবে। কারণ এখানে আমাদের সেম আসবে, কারণ এই দুইটা যোগ করলে হবে এইট থিটা, দুই দিয়ে ভাগ করলে হবে ফোর থিটা। এখানেও যোগ করে দুই দিয়ে ভাগ করলে কিন্তু আমাদের ফোর থিটা পাওয়া যাবে, তার মানে ফোর থিটা কমন নেওয়া যাবে। তো আমরা এখানে cos c plus cos d এর সূত্র অ্যাপ্লাই করবো দুইটা অঙ্কের মধ্যেই। সূত্রটা আমি পরে লিখে দিতেছি, বা সূত্রটা যদি আমি আগে লিখে দেই, সূত্র আমাদের মুখস্থ রাখতে হবে। সূত্র হলো cos c plus cos d equal to two cos c plus d by two cos c minus d by two। এই সূত্রটা আমরা ব্যবহার করে অঙ্কটা করব। তো আমরা সূত্রটা অ্যাপ্লাই করি, two cos c plus d, মানে এইটা c আর এটা d, d এই দুইটা যোগ করব, যোগ করলে হবে এইট থিটা, এইট থিটাকে দুই দিয়ে ভাগ করতে হবে, যোগ করে দুই দিয়ে ভাগ, তাহলে হবে ফোর থিটা। তারপর আবার cos C minus D by two, মানে এই দুইটা বিয়োগ করে দুই দিয়ে ভাগ, এই দুইটা বিয়োগ করলে সিক্স থিটা, সিক্স থিটাকে দুই দিয়ে ভাগ করলে হবে থ্রি থিটা। তার মানে এই দুইটাকে cos C plus cos D সূত্রে অ্যাপ্লাই করছি। এবার এই প্লাসটা দেই, তারপর এই দুইটাকেও আমরা cos C plus cos D সূত্রে অ্যাপ্লাই করবো। টু cos এই সি আর ডি কে যোগ করে দুই দিয়ে ভাগ, এই থিটা ভাগ টু মানে ফোর থিটা। তারপরে cos এই দুইটা বিয়োগ করে দুই দিয়ে ভাগ, এই দুইটা বিয়োগ করলে হবে টু থিটা, টু থিটাকে দুই দিয়ে ভাগ করলে হবে থিটা ইকুয়াল টু জিরো। সাজানোর ফলে দুইটার মধ্যে কি cos four theta পাওয়া গেছে, যাতে আমি কমন নিতে পারবো। আর এই কমন যেন পাই এই জন্য আমাদের একটু সাজাই গুছায় নেওয়া। তো এই দুইটা থেকে আমরা কমন নিতে পারবো two cos four theta, common নিলাম, কমন নিলে এখান থেকে থাকবে হইলো cos three theta, আর এখান থেকে থাকবে হলো cos theta equal to zero. তারপরে আমরা এখান থেকে দেখতে পাই টু cos four theta, এইটাকে আমরা আবার সূত্র অ্যাপ্লাই করতে পারি cos C plus cos D, এই সেম সূত্র। তাহলে এখানে হবে two cos C plus D, মানে এই দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ, থ্রি থিটা থিটা যোগ করলে হবে ফোর থিটা, দুই দিয়ে ভাগ করলে হবে টু থিটা। তারপর cos এই দুইটা বিয়োগ করে দুই দিয়ে ভাগ, থ্রি থিটাকে থিটা দিয়ে বিয়োগ করলে টু থিটা, টু থিটাকে দুই দিয়ে ভাগ করলে হবে থিটা ইকুয়াল টু জিরো। তার মানে আমরা বলতে পারি এখানে ফোর সাজাই গুছাই লিখলে আগে cos theta গুণাকারে আছে, আগে পরে লিখলে অসুবিধা নাই, cos two theta, তারপরে হলো cos four theta equal to zero. তো এখান থেকে আমরা চার দিয়ে সবাইকে ভাগ করতে পারি, দরকার নাই, লিখবো অর্থাৎ theta equal to, sorry theta না, cos theta equal to zero, মানে এখানে তিনটা রাশি গুণাকারে আছে, তাহলে এবং ফলাফল শূন্য, তার মানে প্রত্যেকটাই আলাদাভাবে শূন্য। cos theta equal to zero, তারপর cos two theta equal to zero, সবগুলোই লিখব। তো cos theta equal to zero হইলে আমরা বলতে পারবো থিটা ইকুয়াল টু কত, two n plus one pi by two. আমাদের থিটার মান বের করতে হবে, একটা বের করা শেষ। এবার আবার cos two theta equal to zero, এবার এই টু থিটাকে আমরা থিটা চিন্তা করব, তাহলে থিটা, থিটা বলতে আর কি টু থিটা, টু থিটা আর কি বা theta equal to two n plus one pi by two. এই টু থিটাকে আমরা থিটা চিন্তা করছি, তাহলে cos theta equal to zero, তাহলে theta equal to two n plus one pi by two. Theta যায় কি লিখতে হবে টু থিটা, কারণ এখানে আছে টু থিটা। আমার এই টুটা তো রাখার প্রয়োজন নাই, টু গুণ আকারে আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে। তাহলে এখানে আমরা লিখতে পারি থিটা টু ওই পাশে গেলে ভাগ হবে, ভাগ হওয়া মানে কি নিচে গুণ করা, তাহলে আমরা লিখতে পারি টু এন প্লাস ওয়ান, নিচে টু এর সাথে গুণ করলে হয়ে যাবে পাই বাই টু এর সাথে গুণ করলে ফোর হয়ে যাবে, তার মানে এটা পাই বাই ফোর। তাহলে এখান থেকে আমরা পাই বাই ফোর পাইছি। আবার আরেকটা আছে cos four theta, তাহলে লিখবো আবার cos four theta equal to zero. এখানে আমরা সেম সূত্র অ্যাপ্লাই করবো, এখানে থিটার পরিবর্তে ফোর থিটা আছে, তাহলে four theta equal to two n plus one pi by two. Four গুণাকারে আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাইব, ভাগ হওয়া মানে নিচে গুণ করা, ভগ্নাংশের নিচে গুণ করা মানে কি ভাগ করা। তাহলে টু এর সাথে এইট গুণ, টু এর সাথে ফোর গুণ করলে এইট হবে, তার মানে পাই বাই এইট। তাহলে আমরা তিনটা থিটার মান পেয়ে গেছি। তাহলে আমরা লিখবো সুতরাং থিটা এর মান সমূহ, থিটা এর মান সমূহ একটা পাইছি two n plus one pi by two, আরেকটা পাইলাম two n plus one pi by four, আরেকটা পাইলাম two n plus one pi by eight. তারপরে দেখবো যেখানে n হলো শূন্য অথবা যেগুলো পূর্ণ সংখ্যা, এই কথাটা লেখা অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো sine three theta plus sine four five theta plus sine seven theta plus sine nine theta equal to zero. তো আমাদের একটু সাজাই গুছাই নেই, কারণ এই দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ করলে হবে ফোর থিটা, বিয়োগ করে দুই দিয়ে ভাগ করলে হবে থিটা, এখানেও যোগ করলে হবে ষোলো ভাগ দুই মানে আট, বিয়োগ করলে হবে থিটা। তার মানে আমরা যোগ করে মানে এইভাবেও করতে পারি, আর অন্যভাবে যদি করি দেখো এই তিন থিটা আর নয় থিটা মানে বারো থিটা, এই দুইটাকে একত্র রাখি আর এই দুইটাকে একত্র রাখি, তাহলে কিন্তু আমাদের আরো সহজ হবে। তো এইভাবে করলেও হয়ে যাবে যে আমাদের একটা থিটা কমন নেওয়া যাবে। তো আমরা কি করব, এই যে সংখ্যা দুইটা হিসাব করব, যেমন তিন আর নয় কত বারো, আবার এই পাঁচ আর সাত বারো, তাহলে এই দুইটা একত্র সূত্র অ্যাপ্লাই করবো আর এই দুইটা একত্রে সূত্র অ্যাপ্লাই করবো। তো বড়টাকে আগে লিখি, যেমন সাইন নাইন থিটা, তারপর লিখবো সাইন থ্রি থিটা, তারপর আমরা সাইন সেভেন থিটা লিখি, তারপর আমরা সাইন ফাইভ থিটা লিখি। তো তোমরা এই দুইটা সূত্র অ্যাপ্লাই করলেও হইতো, আবার এই দুইটা সূত্র অ্যাপ্লাই করলেও হইতো, তোমরা সেইভাবেও কইরা যাচাই করতে পারো। তো এই জায়গায় আমরা sine C plus sine D এর সূত্র অ্যাপ্লাই করবো। আগে লিখছি, আবার সূত্রটা লিখে দেই। এখানে আমরা sine C plus sine D এই সূত্র অ্যাপ্লাই করবো, যেটা হলো two sine C plus D by two cos C minus D by two, এই সূত্রটা আমরা ব্যবহার করব। তো আমরা যদি ব্যবহার করি two sine C plus D by two, মানে এই দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ, এই দুইটা যোগ করলে হবে টুয়েলভ, টুয়েলভ কে দুই দিয়ে ভাগ করলে হবে সিক্স, তার মানে সিক্স থিটা। তারপর cos C minus D by two, এই দুইটা বিয়োগ করবো হবে সিক্স থিটা, তারপর দুই দিয়ে ভাগ করলে হবে থ্রি থিটা। তো তাহলে এইটাকে আমরা sin C plus sin D সূত্র অ্যাপ্লাই করলাম। এবার এখানে প্লাস দিব, এবার এখানেও sin C plus sin D সূত্র অ্যাপ্লাই করবো। টু sin যোগ করে দুই দিয়ে ভাগ, যোগ করলে হবে বারো, বারোকে দুই দিয়ে ভাগ করলে ছয়, মানে সিক্স থিটা। তারপর cos বিয়োগ করবো এই দুইটা, বিয়োগ করলে হবে টু থিটা, তারপর দুই দিয়ে ভাগ করবো হবে থিটা ইকুয়াল টু জিরো। তবে এই দুইটা থেকে আমরা কমন নিতে পারি কি, আমরা কমন নিতে পারি হলো sin two sin six theta, two sin six theta common নিলে এখান থেকে থাকতেছে cos three theta, আর এখান থেকে থাকবে হলো cos theta equal to zero. তাহলে এখানে two sin sixty degree six theta, colour change করে এইটা cos C plus cos D, সূত্রটা সিমিলার কালার হয়ে গেছে, এটাকে একটু বক্স বক্স করে রাখি। এটা হলো সূত্র ছিল, ঠিক আছে। ওকে, এখানে cos C plus cos D এর সূত্র অ্যাপ্লাই করব, যেটা হবে আমরা আগের অঙ্কে করছিলাম cos C plus cos D মানে two cos C plus D by two, এটা এটা যোগ করে দুই দিয়ে ভাগ, ফোর থিটাকে দুই দিয়ে ভাগ করলে টু থিটা, আবার cos C minus D by two, এই দুটাকে বিয়োগ করে দুই দিয়ে ভাগ, তাহলে হবে cos theta equal to zero. তার মানে এইটাকে আমরা লিখতে পারবো ফোর সিরিয়ালে লিখতে পারো, বা এখানে sin six theta cos two theta cos theta equal to zero. এইবার লিখবো অর্থাৎ sin six theta equal to zero. Sin এই সিক্স থিটা থিটা চিন্তা করবো, sin theta equal to zero হইলে আমরা জানি theta equal to n pi, theta equal to কত n pi, sin theta equal to zero হলে theta equal to n pi. তো এখান থেকে আমাদের যেহেতু থিটার মান বের করতে হবে, তাহলে থিটার সাথে সিক্স গুণ আছে, এটা ওই পাশে পাঠিয়ে দিব, ভাগ হয়ে যাবে, তাহলে n pi by six একটা মান পাইছি। এবার cos two theta equal to zero, আবার cos two theta equal to zero, তাহলে cos theta equal to zero এর সূত্র অ্যাপ্লাই করব, theta equal to two n plus one pi by two, থিটার সাথে টু গুণ আছে, ওই পাশে গিয়ে ভাগ হয়ে যাবে, তাহলে theta equal to two n plus one pi by four. আবার আরেক একটা আছে cos theta, আবার cos theta equal to zero, একদম সূত্রটাই হয়ে গেছে, theta equal to two n plus one pi by two. তো থিটার মান বের করছে, দেখবো সুতরাং থিটা এর মানসমূহ, থিটা এর মানসমূহ আমরা একটা পাইছি এন পাই বাই সিক্স, আর একটা পাইলাম two n plus one pi by two, আর একটা পাইলাম two n plus one pi by four, তিনটা মান পাইছি। তারপর লিখবা যেখানে এন হলো শূন্য অথবা যে কোনো পূর্ণ সংখ্যা, অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো।